নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। জানো তো, বাবার বাড়ির রাজপ্রাসাদ হোক বা স্বামীর কুঁড়েঘর হোক, ভালোবাসার যত্ন নিয়ে আমি যেভাবে ঘরগুলোকে গুছিয়ে পরিপাটি করে রাখি, আজকে সেগুলোই তোমাদের সামনে শেয়ার করছি। প্রতিদিনই দেখাই, তা ভাবলাম আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি কিভাবে আমার এই ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখছি। এই দেখো, সকালবেলা প্রতিদিনের মতন ডিউটি, পুরো গ্রিল জানালা সব কিন্তু আমি একটু ঝুল ঝেড়ে নিই। কী বলো তো, আমাদের এই ঘরগুলো না ঝুল বোঝা যায় না জানো তো, মানে সাদা সাদা ঝুল তো একদমই বুঝতে পারি না। সেই জন্য নিজেকে খুব মানে আর কি বলো তো, দিনের বেলাতে একদমই দেখা যায় না ঝুল ঝাল। তখন আমি কি করি, এই রাত্রেবেলায় যা দেখে রাখি সেটাকে চিন্তা করে করে রেখে তখন এই সকালবেলা উঠে একটু ঝুল ঝেড়ে নিই। ওদিকের কাজ হয়ে গেছে অনেকটাই, সব কাজ আর দেখালাম না তোমাদেরকে। এইদিকে দেখো এক কাপ চা বিস্কুট নিয়ে চলে এসেছি। ওই যে আগের দিন খুশি বেরিয়েছিল, সব শাড়ি জামা কাপড় পুরো দমে একদম রাখা ছিল। আমারও টাইম হয় না, তাই এই সকাল টাইমটা একটু ফ্রি থাকি, ঠান্ডা মাথায় বসে বসে কাজগুলো করা যায়। সেই জন্য সব শাড়ি জামা কাপড় যত আছে সব কিন্তু গুছাতে আমি লেগে গেলাম। ওই যে তোমাদের ফার্স্টেই বললাম আমি যে আমার যেমনই হোক কুঁড়ে ঘর হোক আর রাজপ্রাসাদ হোক, আমি না সবসময় চেষ্টা করি যত্ন করে কিভাবে কাজগুলোকে পরিপাটি করে রাখা যায়। আমার এই ঘরটাও খুব ছোট গো, সেরকম রাজপ্রাসাদের মতন বড় নয়, একদমই মধ্যবিত্ত, একদমই যেটা বলবে একটা সাধারণ বাড়ির সাধারণ ঘর একদম। আমি সেটাকেই চেষ্টা করি কিভাবে রাখা যায়, কিভাবে গুছিয়ে রাখা যায়, কি কোন জায়গাতে কি দিলে সুন্দর লাগবে, এগুলো না আমি সবসময় চিন্তা করি জানো তো। আমার ঘরকে ছোটো থেকে এটা আমি এটা আমি আজ নয়, আমার বাবার বাড়ি থেকেই এরকম আমি। বাবার বাড়িতেও কোথায় কী সাজালে সুন্দর লাগবে, কি করব, এটা ছিলাম। তখন দেখো অতটা সাহস পেতাম না, কারণ তখন বাবাই তো গার্জেন, আর এখন তো নিজের বাড়ি, এখন নিজের ঘর নিজেই গার্জেন আমি হয়ে গেছি। সেই জন্য কিন্তু যতটা পারি সাজানোর চেষ্টা করি। বাবা মার বাড়িতে তো ভাবো একটা গার্জেন বাবা মা থাকে না, সেই জন্য। আর নিজের এখন নিজের ঘরটাই হয়ে গেছে, চেষ্টা করি গো যেমনই হোক, ছোট হোক আর বড় হোক, চেষ্টা করি ঘরটাকে পরিপাটি রাখার জন্য। আর এই দেখো প্রতিদিনের মতনই চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে ধুতে। সকালবেলায় কাপড় জামা কেচে কুচে নিয়ে একদম ছাদে এসে হাজির। ছাদে কিন্তু সব কাপড় জামাগুলোকে মেলে নিচ্ছি, এই দেখো। তা যাই হোক দেখো, আজকে কিন্তু আমি তাড়াতাড়ি বলে দিচ্ছি, এক বান্ধবী বা এক বন্ধুর কমেন্টটা পড়ে নিচ্ছি, কারণ আমি কথা বলতে বলতে কখন যে ভুলে যাব আর কখন যে আমার ভিডিও শেষ হবে নিজেই বুঝতে পারবো না।
এই দেখো একটু আকাশটা দেখাচ্ছি, দেখো বাবারে ওদিকে কালো মেঘ হয়ে আছে জানো তো, খুবই সাহস নিয়ে ছাদে যায় জানো তো আমি। দেখো রে বাপ রে বাপ, মনে হচ্ছে তুল বৃষ্টি আসবে। এই দিকটা দেখো একদম আলাদা, দেখেছো? এইদিকেও মেঘ আছে, কিন্তু এইদিকে দেখো সূর্য মামা আমাদের দিকটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। যাই হোক দেখো আমি আবার বলতে বলতে চলে যাচ্ছিলাম আমার ভিডিওতে। ফুলগুলো দেখেছো কি দারুণ, কি দারুণ ফুল। তা যাই হোক দেখো আমি কিন্তু এক বান্ধবীর কিন্তু চ্যানেলের নামটা কিন্তু বলে দিই, Mamata lifestyle blog, eight point twelve K subscribe আর ওয়ান পয়েন্ট ফাইভ কে হচ্ছে ভিডিও দিয়েছে। ভীষণ ভালো চ্যানেল, তোমরা সবাই একবার করে ভিজিট করতে পারো। আর তুমি যে আমার চ্যানেলে এসে এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য কিন্তু তোমায় ধন্যবাদ। আর সব বন্ধুদেরকেও আমার কিন্তু আমার তরফ থেকে সবাইকে ধন্যবাদ। তোমরা খুবই মিষ্টি মিষ্টি কমেন্ট প্রতিদিন করছো গো, আমি ভীষণ হ্যাপি। আমি একজন একজন করে কমেন্টটা পড়ছি, তোমরা রাগ করো না কিন্তু, কখন যে কার্ডটা পড়ে নেবো তার কখনো বুঝতে পারবে না। কারণ কি বলতো, সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করছো না, আমার কিন্তু মন ভরে যাচ্ছে, সবারটাই পড়তে ইচ্ছে করছে, কিন্তু কি করব, পড়ার সময় হয় না গো বন্ধু। একদিন না কি করবো বলতো, একটা ভিডিওই করবো সবার কমেন্ট পড়ার জন্য, এটাই মনে হচ্ছে ভালো হবে। এটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে বলো তো যে এটা কি ঠিক, আমি সবার কমেন্ট পড়ে শোনাবো। সেটাও নয় একদিন ভিডিও করে তোমাদের সামনে করব আমি, শুধু সব বান্ধবীদের কমেন্ট পড়বো। তা যাই হোক, যে কমেন্ট লিখেছে তার কমেন্টটা কী লিখেছে সেটা তোমাদের সামনে শুনিয়ে দিই। এটা কিন্তু ঠিক বলেছেন দিদি ভাই, যখন দেখবেন খাবারের থালা পরিষ্কার করে চেটেপুটে খায় তখন নিজেও ভালো লাগে। দিয়ে একটা হার্ট দিয়েছে। এত ভালো লাগলো না তোমার কমেন্টটা পড়ে যে আমি খুব খুশি হয়ে গেলাম। একদম তুমি আমার মতন কথা বললে। আমারও তাই গো, আমার রান্না ভালো হয়েছে খারাপ হয়েছে আমি একদম জিজ্ঞাসা করি না, আমি সবসময় থালা চেক করি। এটা তোমাদের আগের দিনও বলেছি, এখনও বললাম। আমি সবসময় থালা চেক করি, কারণ সবাই তো আর একমাত্র নয় যে বলবে কেমন হয়েছে না হয়েছে, সবাই দেখো একরকম নয়, মুখ দিয়ে কেউ কারোর ভালো সুনামও করতে চায় না, সেই জন্য থালাটা দেখতে হয়। আমি কিন্তু আমার বাড়িতে বলে, আমি বলছি না বলে না, আমার বাড়িতে কিন্তু প্রচুর এরা বলে যে খুব সুন্দর টেস্ট হয়েছে, যা হয়েছে সবাই মুখের উপরেই বলে কিন্তু। আর খারাপ হলে আমিই বলি, আমার বাড়িতে আদার্স কেউ বলে না, কারণ আমি না খারাপটা খেতে পারি না, সত্যি কথা জানো তো, সেই জন্যই। তা যাই হোক, খুবই ভালো লাগলো। তুমি আবার পরের ভিডিওতে কিন্তু কমেন্ট করো। আর আমার গাছগুলো দেখো, দেখিয়ে দিচ্ছি কি সুন্দর সুন্দর ফুল, আমার যে মন ভরে যায় গাছ দেখাতে, ওই জন্য তোমাদেরকে প্রতিদিনই গাছ দেখাই। এত ভালো লাগছে না আমার গাছগুলো দেখে যে কি বলবো। আচ্ছা, আর একজনের কমেন্ট না বললেই নয়, সেটার জন্যই বলছি, আমি কমেন্ট বলছি না, তার চ্যানেলের নামও বলছি না, কিন্তু সে যেটা লিখেছে সেটা একটু তোমাদের সামনে তুলে ধরছি।
সে লিখেছে, ছোট্ট একটা লাইন লিখেছে, আমার ভালো লাগলো বলেই আমি তোমাদের সামনে কিন্তু বলতে চলে আসলাম। লিখেছে এক বান্ধবী সে লিখেছে, তোমার মেয়েকে দেখে খুব ভালো লাগলো, ধন্যবাদ গো বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বান্ধবী, তুমি যে আমার মেয়েকে দেখে ভালো বললে। সত্যি গো, আমার মেয়ে একদম ভিডিওতে আসতেই চায় না গো, এই জন্যই তো, নাহলে সবাই কত সুন্দর ভিডিও করে, কিন্তু আমার মেয়ে না ভিডিও করতেই চায় না, জানো তো, জোর জবস্তি কী বলবো। সেদিন ওকে পেয়ে গেছিলাম, সেই সুযোগে একটু ভিডিও তুলেছি, তাতে যে কত রাগ আর কত কথা শুনেছি সে আমি জানি গো, তোমাদের সামনে তো সেইগুলো আর বলতে পারছি না। কত কথা, মানে তাড়াতাড়ি, মানে ও এত ব্যস্ত থাকে সবসময় যে ওর সামনে ভিডিও করলে রেগে যায়। আসলে আমারও তো ইচ্ছা করে বলো ফ্যামিলির মেম্বার সবাইকে দেখাতে, সবাইকে দেখাতে পারি, কিন্তু আমার মেয়েই সামনে আসতে চায় না, এইটাই হচ্ছে একটা ব্যাপার। আর পুচকি তো চাই, কিন্তু পুচকিকে আবার দেখানো যাবে না, ছোটো বাচ্চা, মানে অনেক রকম ইন্টারেকশন আছে গো, সব কিছু ঝামেলা জানো তো, সব কিছু। সেই জন্যই এই যে মেয়েকে দেখাবো তো আমার মেয়েও সেই তাই, কী বলবো। যাই হোক, তুমি বললে আমার মেয়েকে দেখে খুব ভালো লাগলো, ধন্যবাদ তোমাকে। আর তোমার চ্যানেলেও যাই, তুমি কিন্তু জানোই প্রতিদিন আমি কীভাবে তোমার চ্যানেলে প্রতিদিন যাই আর তোমাকে সাপোর্টও করি। যাই হোক, এই দেখো এবার আমি চলে আসি আমার ভিডিওতে। আমার ভিডিওতে চলে এসেছি। এই দেখো আমার ভিডিওতে যে কী রান্না করবো আজকে না ফ্রাইডে, ফ্রাইডে ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে আমি আলু কাটতে বসেছি, প্রতিদিনই তোমরা দেখো আলু কাটি, কিন্তু আলুটা কাটছি আজকে কিন্তু একদম আলাদা একটা রান্না করব। কি রান্না করব কি রান্না করব করে করে অনেক চিন্তা করে একটা চিন্তাই করলাম। কি চিন্তা করলাম বলো তো? ওই যে দোকানে হয় না দেখবা পুরি লুচি এগুলো বিক্রি হয়, তার সঙ্গে না একটা তরকারি নিরামিষ আলুর তরকারি দেয়, কেমন লাগে তোমরা বলবে তো, কেমন লাগে পুরি তরকারি? তোমরা তো নিশ্চয়ই খেয়েছো, ওইটা সবাই খেয়েছে, পুরীর যে তরকারিটা দেয় সেটা দোকানের, আমার কিন্তু বেজায় ভালো লাগে। তা আজকে না চিন্তা করলাম সেটাই করব। এর আগে আর একদিন করেছিলাম, দারুণ হয়েছিল। তা সেটাই চিন্তা করলাম যে নিরামিষ দিন একটু নিরামিষই করি। নিরামিষ মানে আমরা পেঁয়াজ রসুন খাই, কিন্তু এই তরকারিটা পুরো পেঁয়াজ রসুন বাদ দিয়ে শুধু আদা আর জিরে বাটা দিয়েছিলাম। আর এই দেখো আমি না একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, কারণ কিছুই তো নেই, আর টমেটো একটু দিয়েছি, কারণ কিচ্ছু তো বাবু এর মধ্যে দিইনি, ফোড়ন একটু কালো জিরেই দিলাম। তা এই দেখো তোমরাও কিন্তু করতে পারো। আর একটু লাল লাল হয়েছে কেন বলো তো, একটু কাশ্মীরি গুঁড়ো মশলা দিয়েছি, না দিলেও পারো তোমরা। আর লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, কিচ্ছু না। আর এর মধ্যে শুধু আদা আর জিরে বাটা কিন্তু আমি দিব। এই দেখো একটু জল দিয়ে দিয়েছি, একটু ফুটতে দিতে হবে। আর একটু না পরে একটু হাতা দিয়ে না একটু ভেঙে ভেঙে দিতে হবে। কেন বলো তো, দেখেছো তো পুরি লুচির সঙ্গে কীরকম করে তরকারিটা থাকে, গ্রেভি গ্রেভি, আর আলুগুলো দেখবে কেমন সুন্দর থাকে। আর ওদিকে কিন্তু তরকারিটা হচ্ছে। আর এদিকে দেখো আমি আবার কি বললাম, শুক্রবার আমরা তো নিরামিষ খাই, কিন্তু মাছ মাংস ডিমটাকে নিরামিষ মানে আমিষ ধরি, সেজন্যই বলছি নিরামিষ গো। এই দেখো পেঁয়াজ খাচ্ছি, পেঁয়াজই করব, মানে একটা জিনিসের সঙ্গে একটু ভাজাভুজি থাকলে ভালো লাগে। এখন তো ভাজাভুজি একদমই খাওয়া হয় না আমাদের বাড়িতে, তাও এই যে আমি বললাম তো আজকে একটু পেঁয়াজি করি, পেঁয়াজি করলে একটু টেস্টটাও ভালো লাগবে, কারণ ওই নিরামিষ তরকারি তার সঙ্গে কিন্তু দারুণ।
আর দিনের বেলায় তো বাবু পেঁয়াজি আর তরকারিটা ছিল, দারুণ জমে গেছিলো। কিন্তু রাত্রেবেলায় আমি কি করেছিলাম বলো তো, রুটি তো করি, রুটিগুলোকে তেল দিয়ে ভেজে নিয়েছি, একদম পুরীর মতন পরোটার মতন হয়ে গেছে, আর এর সঙ্গে কিন্তু দারুণ লেগেছিলো। আর এই দেখো কি দারুণ তরকারি, তোমরা কিন্তু একদিন করে খেতেই পারো। সাধারণ রান্না, কোনো কষ্ট নেই, কিন্তু এত টেস্টি যে তোমাদের কি বলবো। আর ওইদিকে দেখো পেঁয়াজটা কাটছিলাম, তাই করতে করতে জামা কাপড় আবার রোদ এত, এবার দেখো কতটাই রোদ, সব কাপড় জামা কিন্তু তুলতে ছাদে চলে এসেছি। মাথায় দেখেছো টাওয়াল আমার, কি বলবে এত রোদ্দুর, তোমাদেরকে আমি কি বলবো আমি, প্রচুর রোদ্দুর গো, প্রচুর। কখন যে আকাশের কি মুখ ধারণ করছে বোঝার উপায় নেই। মাথা কিন্তু ঢেকেই আমি কিন্তু ছাদে সব কাপড় জামাগুলোকে তুলে নিচ্ছি। তেমন হাওয়া তেমন রোদ্দুর, মানে এতটাই রোদ্দুর যে কি বলবো। আমি না বেশি রোদ সহ্য করতে পারি না জানো তো, আমার আবার অ্যালার্জি আছে রোদে, সব দিকেই প্রবলেম জানো না। তাই দেখো সব কাপড় জামাগুলোকে তুলছি, ওদিকে তো আবার গিয়ে করতে হবে রান্না, কি করব বাবা, একা হাতে চারিদিকে সামলাতে হয়। কারণ আমি ভাবো সব দিকটাকেই যত্নাত্মকভাবে সামলানোর চেষ্টা করি গো, পরিপাটিভাবে। আর এই দেখো পেঁয়াজিগুলো কিন্তু দারুণ হয়ে গেছে, একদম কিন্তু দোকানের মতন পেঁয়াজি। আমি আজকে যা যা রান্না করেছি পুরো দোকানের মতনই, পেঁয়াজিটাও একদম দোকানের মতন, আর আলুর তরকারিটা যেটা করেছি সেটাও দোকানের মতন, দুটোই কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, তোমরা কিন্তু করে খেতে পারবে। সহজ সাধারণ, কিন্তু কোনো ব্যাপার নেই। আর আমি পেঁয়াজি করি যখন না, একটু চালের গুঁড়ো রেখে দিয়েছি, মচমচা দারুণ হয় জানো তো। কর্নফ্লাওয়ারও আছে, আমি কর্নফ্লাওয়ারটা দিই না, কারণ কর্নফ্লাওয়ারটা ওরা অন্য কোনো কাজের জন্য আমি রেখে দিয়েছি। কারণ আমার চালের গুঁড়ো দিলে না বেশি ভালো লাগে, মচমচা আর টেস্টটাও দারুণ লাগে জানো তো, সেই জন্য। এই দেখো কত সুন্দর পেঁয়াজিগুলো ভেজে নিয়েছি, আর ওদিকে তো তরকারিটা হয়েই গেছে, কি আর বলবো তোমাদেরকে। কাজকাম কিন্তু পুরো কমপ্লিট করে নিচ্ছি জানো তো। এই দেখো তরকারিটা একটু দেখিয়ে দিচ্ছি, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে, তোমরা কিন্তু করে একবার খেতে পারো। আর এই দেখো একটু রান্নাঘরটা মুছে নিচ্ছি, ওই দিকটা তো মুছেই দিয়েছিল তোমাদের দাদাভাই, এদিকে রান্নাঘরটা আমি মুছছি, কারণ আমি রান্নাঘরটা পরে মুছি, একটু ভাবো লাস্টে হয়তো পরিষ্কার করে আমি ভালো করে লাঠিটা দিয়ে ঘষে ঘষে ভালো করে মুছি। আসলে না বসে বসে না আমি ঘর মুছতে একদম পারি না গো। আসলে আগে সারা জীবন কাজের দিদি ছিল, এই ফ্ল্যাটে এসেই আমি কাজের দিদি রাখিনি, সেজন্য না আমার সেই হ্যাবিটটাই কিন্তু হারিয়ে গেছে। তাও করি, কারণ এই লাঠি দিয়ে করতে কষ্ট হয় না সেই জন্যই। বসে বসে মুছলে ভালো, কিন্তু আমার দ্বারাই হয় না গো, আমি পারিই না। সত্যি কথা বলতে গেলে আমাকে যারা চেনে তারা জানে আমি একদমই পারি না, আমি সেরকম কাজের পটু ছিলাম না, আস্তে আস্তে কিন্তু হচ্ছি জানো তো। তা দেখো একদম কিন্তু ঘরটাকে মানে রান্নাঘরটাকে ভালো করে মুছে নিলাম আমি, একদম ভালো করে সুন্দর করে মুছছি কিন্তু। তা আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, আর আমার ভিডিও যদি একটু ভালো লাগে একটা লাইক করবে, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, বুঝেছো? আজকে কিন্তু আমি টাটা দিচ্ছি।